আসসালামু আলাইকুম, welcome back to our new video. কী অবস্থা সবার, কেমন আছেন? সকাল সকাল উঠে পড়লাম, উঠে ভাত বসিয়ে দিয়েছি, সেটাও দেখাবো। নাস্তা পানি সেরে চা নাস্তা, চা একটু খেয়েছি, প্রথমে পানি খেয়েছি, তারপর চা খেয়েছি। চা খেতে ইচ্ছে করে না, কিন্তু এই যে মাথা ব্যথা, যে ঘাড় ব্যথা, প্রচণ্ড ঘাড় ব্যথা কালকে থেকে। যাই হোক, একটু পানি খেয়েছি, তারপর একটু চা খেয়েছি, খেয়ে ভাত বসিয়ে দিয়েছি, সেটা আপনাদের সাথে শেয়ার করব। সকাল সকাল উঠে পড়েছি, আপনার ভাইয়া ওঠেনি, উঠে উঠতে চায়নি, আমি জোর করে উঠিয়ে দিয়েছি। বাজারে যাওয়া লাগবে, আমার কবুতরের খাবার লাগবে তার জন্য। যাই হোক, বাজার থেকে আসবে, সবটাই আপনাদের সাথে শেয়ার করবো, সাথে থাকেন, কন্টিনিউ ভিডিওটা করতে থাকেন। সকালে উঠে ভর্তা ভাত বসিয়ে দিয়েছি, ভর্তা ভাত খাবো, আপনার ভাইয়া খাবে ঘি দিয়ে, আর আমি খাবো শুধু। সকাল সকাল আবহাওয়া রোদ নাই, কিন্তু এত গরম যা বলার মতো না, এত গরম। রোদ উঠবে আজানের পরে, সে অসম্ভব রোদ আর অসম্ভব গরম, এখনও অতিরিক্ত গরম লাগছে, রোদ নেই, আর বিকাল হলেই ঝড়, এই হচ্ছে আবহাওয়া। শুকনো ঝাল এভাবে একবারে টেলে রাখি, তাহলে ভর্তা খেতে হুটহাট করে ভর্তা মাখাতে বা যে কোনো সময় শুকনো ঝাল ভালো লাগে, হুটহাট করে বের করা যায়, মাখানো যায়, কিন্তু ওই একবারে না করে রাখলে সবসময় হয় না টালা। আমি এভাবেই টেলে রাখি একবারে অনেকগুলো, যে বয়ম করে রেখে দেয়, যে বয়ম করে রেখে দেয়, তাহলে সুবিধা হয় গৃহিণীদের। ঘুম থেকে আমি তাড়াতাড়ি উঠছিলাম, আর আপনাদের ভাই ঘুমেছিল। তারপর দেখি কি আমি আমার কবুতরের খাবার নেই। তাই আমি বলছিলাম কি কি আমার বাচ্চার খাবার শেষ হয়ে গেছে, আমার বাচ্চার খাবার না এনে দিলে তোমার খাবার বন্ধ, এই বলে আমি তাড়াতাড়ি করে উঠিয়ে বাজারে তাড়িয়ে দিয়েছিলাম। সাথে সাথে খাবারও নিয়ে আসছে, টোস্ট, তারপরে ইয়া ছিল, চা ছিল না, নিয়ে আসছে। আর এসে আমি বলছে ভাত, গরম ভাত ভর্তা করে তুমি খাও, আমি আগে খেয়ে নিয়েছি, তোমারটা তুমি করে খাও। আর ওর হাতের ভর্তা অনেক মজা হয়।
সব কাজ গুছিয়ে মোটামুটি সকালের, তারপরে ডাল বসিয়ে দিয়েছি। আর হচ্ছে আপনার ভাইয়া চলে গেছে বাইরে। আর হচ্ছে একটা ঘন্ট করব, লাউ শাক, তারপরে মিষ্টি আলু, একটু উস্তা এ দিয়ে ঘন্ট করব, আর লা ইয়া টক ডাল করব। আর এই গরমে আর ভালো লাগে না কিছু। কালকে মাছ খেয়েছি, আজকাল মাছ গোশ কিছু খেতে ইচ্ছে করে না।
আম দিয়ে ডাল হয়ে গেছে, এই যে আম দিয়ে ডাল, আর পাশে ঘন্ট বসিয়ে দিয়েছি। সেদ্ধ করলে, সেদ্ধ হলে তারপর বাগার দিয়ে দেবো। হচ্ছে এখানে হচ্ছে লাউ শাক, মিষ্টি আলু, উস্তা। সন্ধ্যার আগে আগে একটু বৃষ্টিও হয়েছিল। সকাল থেকে রোদ ওঠে না, আজানের পরে রোদ ওঠে, গরম প্রচণ্ড, তারপরে বিকেলবেলা একটু বৃষ্টি হয়। এই হচ্ছে এখানকার অবস্থা, এখানকার আবহাওয়া। আর ফুলগুলো অনেক সুন্দর ফুটছে, সন্ধ্যা মালতী অনেক সুন্দর ফুটছে।
অনেক সময় বৃষ্টি পড়ছে পড়ে তো হালকা হালকা, এখন থেকে গাছগুলো সুন্দর হয়ে উঠবে। গাছগুলো কিন্তু মরে যাচ্ছিল সব।
সন্ধ্যার পর কালকে থেকে আমার প্রচণ্ড মাথা ব্যথা, তাই আপনার ভাইয়া ওই যে আর সন্ধ্যার সময় আসার সময় সামোসা নিয়ে আসছে, তারপর পেয়ারা নিয়ে আসছে, তারপরে পপকর্ন নিয়ে আসছে, আর আমি একটু চা খেয়ে মাথাটা ঠান্ডা করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।